এ কে রে কে রে কে রে? এই শালাদের অত্যাচার, আমার বাগানের আম সব শেষ করে দিল গো।
ওই ওই পাড়ায় একটা বাগান দেখেছি, তো আজকে দেখবো ওই বাগানটা আম টাম কেমন, ভালোই আম ধরে বুঝতে তো, ওই বাগানটাই দেখতে যাবো আজকে। চল চ, বাগানের মালিককে পাই। এই বাগানের মালিককে পাইছি আজকে দেখতে, চ ওর বাগানে আম কিনবো আজকে। চ
শালা সব আম শেষ করে দিল।
ভাই, বাগানে আম কিনতে আসলাম আমরা, কি কি আম আছে একটু দেখান ঘুরে ঘুরে।
ও আমার বাগানে কি কি আম আছে ভাই জানতে চাইছেন?
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने।
না না, আপনার বাগানে কি কি জামা পাওয়া যায় ওই শুধাচ্ছি।
এ বলছে কি রে, আমাকে পাগল পেয়েছে, আম বাগানে জামা কাপড় কেনা বেচে।
আপনাকে তো আমি তাই বললাম, আপনি আবার ঘুরে বলছেন কেন? থাম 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 ভাই, চলো না আপনার আমগুলা দেখান।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন আপনাকে আম দেখাচ্ছি। আমার এই বাগানে ছশো রকমের আম আছে,
আপনার বাগানে আছে তো কুড়িটা মতন গাছ, ছশো জাতের আম কুড় থেকে হবে?
এক একটা গাছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ রকমের আম হয়।
আপনার কি গাছের চরিত্র খারাপ আছে নাকি?
আরে ভাই না না না, ওরকম কোনো কথা না। এক একটা ডালে এক এক রকমের স্বাদ হয়, তাই এক একটা ডালের এক এক রকমের নাম দিয়েছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন আপনার কোন ডালে কি আম আছে চলেন দেখাবেন। চলেন আসেন যাই।
এই এই গাছের এই ডালের আমটা হলো ন্যাংরা আম।
আমার নাম ন্যাংরা হলো কি করে?
এ আমের চারা রাশিয়া থেকে আনার সময় আমার দাদি পড়ে গিয়ে পা ভেঙে গেছিল, তাই আমের নাম দিয়েছি ন্যাংরা।
ও আচ্ছা ঠিক আছে, পরেরটা দেখান চলেন।
এই দেখেন, এই ডালটার আম হচ্ছে রানী আম।
হ্যাঁ, রানী হলে কি করে আম গাছ? তাহলে আপনার দাদি লাগানোর সময় রানী ছিল নাকি?
গাড় পাকামো করার জায়গা পান না। আমার দাদা যখন এই গাছটা লাগায় তখন এক রানীর বাড়ি থেকে চুরি করে এসে লাগাইছিল, তাই এই গাছটার নাম হয়েছে রানী।
ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি, চলেন অন্য গাছ দেখি।
চল,
এই আম গাছটা আবার এত গন্ধ করছে কেন ভাই?
এই গাছটার আম হচ্ছে বতাম।
মানে?
মানে হচ্ছে যে কি, এই গাছটা যখন আয়না বাড়িতে রাখিছিলাম তখন রানীর বাড়ির বতা এসে গাছটায় মুতি দিয়েছিল, তাই এই গাছটার নাম রেখেছি বতাম।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম ব্যাপারটা ভাই, সবই বুঝতে পারলাম। কিন্তু আপনার বাগান তো দেখছি বারো ভাতারি বাগান।
ও ভাই, ওভাবে বললে তো হবে না। আমার আমের নাম মেলা হতে পারে, কিন্তু আমার আমের চরিত্র নিয়ে কোনো কথা বলা যাবে না।
হুম, সে তো বুঝতেই পারছি।
এই দেখেন, এই গাছটা দেখছেন, এই গাছটার আমের নাম হচ্ছে আমরুপালি।
কি করে আমরুপালি হলো?
সে অনেক কাহিনী। আমাদের গ্রামে একটা মেয়ে ছিল, রূপালী বলে নাম।
দশটা গ্রামের মধ্যে দেখতে একটাই মেয়ে ছিল এক নম্বর। এ আমার আমও হলো এক নম্বর। মেয়েটা ছিল তেমনি লাল টুকটুকে দেখতে, আমার আমও হলো লাল টুকটুকে, সবারই ক্রাশ। এ আমার এ আম গুণে ভালো, জাতে ভালো, মানে ভালো, সবার শেষে পাকে, মানে ছেলেপিলেতে চুরি করে খেয়ে নেয়। তাই ওই রূপালীর নামে আম রেখেছি, আমের নাম হলো আম রূপালী।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম। হ্যাঁ, আপনার বাগানে সব আমের নামই তো মেয়ে ছেলের নামে নাম, আপনার বাগানে কি বেটা ছেলের নামে আম গাছ নাই?
আছে।
কই দেখান দেখি তাহলে ওটা।
ও আছে, দেখেন ওই গাছটার নাম হচ্ছে সাইদুল্লাহ।
ও আচ্ছা, ওই গাছটা তো।
হ্যাঁ হ্যাঁ ওটি।
হ্যাঁ বুঝতে পারছি, ঠিক আছে। কিন্তু আমের নাম আবার সাইদুল্লাহ কি করে হলো?
সে অনেক কাহিনী ভাই।
তো বললেন।
ওই সেই রূপালী ছিল, রূপালীর সাথে সাইদুল নামের একটা ছেলের প্রেম ছিল।
হ্যাঁ ছিল। ও
তাই আমার গাছটা হচ্ছে ওই রূপালী গাছের পাশেই হয়েছে।
হ্যাঁ
তার লেগে আম গাছটা কি করবো, রাখবো না কাটবো ভাবনা চিন্তা করে রূপালীর পাশে যেহেতু আছে সেহেতু থেকে যায়, তাই ওটার নাম দিয়ে দিয়েছি সাইদুল্লাহ।
ঠিক আছে, তাহলে আমের দাম টাম বলেন।
সাইদুলের দাম হচ্ছে এক দাম, দামাদামি চলবে না, এক দাম দেড় লাখ, এক দাম দেড় লাখ।
কত বলেন? এই সাইদুলের দামে তো দেড় লাখ টাকা বলছে, রূপালি রানী ওদিকে তো পড়েই আছে। এই ইয়ার বাগান কিনা যাবে না, তো আমরা অন্য বাগান কিনবো। আয়।
এই ভাই পালাচ্ছ কেন গো? আমলি পালা, দাঁড়াও, এই দাঁড়াও গো ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই শালারা আম কিনতে হয়েছিল না কি করতে হয়েছিল? আম কিনতে সেরকম বাগান থেকে পালিয়ে গেল।